Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকাল থেকে সেরকমই মেঘ করে রয়েছে আর বৃষ্টি হচ্ছে। কি জ্বালাতনে পড়া গেল বলো তো। ভালো করে একটু বেশি বৃষ্টি হয়ে থেমে যায় সেটাও নয়, সেরকম হচ্ছেই না, পুরো মেঘলা ওয়েদার। আমার যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে কাচাকুচি করতে পারছি না জানো, করলেও সেটা ঠিক করে শুকোচ্ছে না, এটা একটা অসুবিধা হয়েছে। যাই হোক, আজকে কিন্তু বেশ তাড়াতাড়ি উঠে গেছি, এখন 7টা 7:30 মতন বাজে। তো এখন আগে টিফিনটা করব, কারণ শুভর মিটিং আছে, শুভ তাড়াতাড়ি বেরোবে। আজকে বললো একটু নুডলস খাবে, সেই জন্য বাড়িতে চাউমিন করবো, সেই আমাদের স্কুল টাইমের মতন যেরকম খেতাম সেই রকম করে। তো চলো আর বক বক করে দেরি করবো না, চাউমিনটা করে নিই, ও খেয়ে আবার বেরিয়ে যাবে। তো চলো দিনটা আজকে এখান থেকে শুরু করছি, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে।
দেখো এদিকে কিন্তু চাউমিনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু আলু, পেঁয়াজ, লঙ্কা এগুলো সব কেটে রেখেছি। আসলে এগুলো দিয়েই চাউমিনটা করব সেই ছোটোবেলাকার মতন, স্কুলে যেমন নিয়ে যেতাম সেই রকম। আমি না খুব একটা চাউমিন খেতে ভালোবাসি না জানো, কিন্তু এই রকম চাউমিন হলে আমি কিন্তু বেশ ভালোবাসি খেতে। সেই স্কুল দিনের কথাগুলো একদম মনে পড়ে যায়, যখন স্কুলে যেতাম আর মা এরম করে চাউমিন বানিয়ে দিত, কি ভালো লাগতো গো খেতে। একটু আলু, একটু পেঁয়াজ, তারপর একটু লঙ্কা, ডিম, বাদাম। যদিও বাদামটা আমার কাছে ছিল না, সেই জন্য বাদামটা দিতে পারিনি, বাদামটা দিলেও কিন্তু বেশ ভালো লাগতো। আমরা তো স্কুলে গিয়ে এগুলো কাড়াকাড়ি করে খেতাম, কেউ একজন নিয়ে এলে সবাই সেখানে ভাগ বসাতাম। হ্যাঁ, এখন তো আর সেগুলো হয় না, সেই জন্য একটু মন খারাপও হয়। আর বাইরের চাউমিন না আমার অতটা পছন্দ হয় না, দোকানের চাউমিনগুলো অতটা ভালো লাগে না। আর আমরা কিন্তু স্কুলে এই চাউমিন, কোনোদিন লুচি, পরোটা এইসবই কিন্তু বেশি নিয়ে যেতাম বলো, সুজি এগুলোই নিয়ে যেতাম। এখনকার অবশ্য এত কিছু দেখা যায় না, এখন তো বাচ্চারা এত ভ্যারাইটিস বাড়ির জিনিস খেতেও পছন্দ করে না, ওরা একটু টুকটাক নতুনত্ব জিনিস খেতে পছন্দ করে। তোমরা কে কী টিফিন নিয়ে যেতে ওটা কিন্তু অবশ্যই আমাকে জানিও, তাহলে কিন্তু শুনতেও বেশ ভালো লাগবে আর ওখানে একটা গল্পও করা যাবে। তো দেখো আমি কিন্তু চাউমিনে একটু ডিম দিয়ে করতেই ভালোবাসি, ডিমটা দিলে কিন্তু চাউমিনটা খেতে বেশ ভালো হয়, সেই জন্য কিন্তু ডিমটা দিয়ে দিলাম। আর ডিমটা একটু ভালো করে ভেজে তারপরে ওটার সাথে অ্যাড করে দেবো। আর কি বলো তো, চাউমিনটা না আজকে একটু বেশি নিয়ে ফেলেছিলাম, আসলে না ওই পরিমাপটা অত বুঝতে পারি না যে দুজনের ঠিক কতটা লাগবে, একটু বেশি হয়ে গেলে অসুবিধা নেই। সন্ধেবেলা তো আজকে বাড়িতেই থাকবো, সন্ধেবেলায় খেয়ে নেব, ওইটা ভেবে আর বেশি কম কিছু করিনি।
এই যে সমস্তটা মিশিয়ে নিলাম, এবার কিন্তু চাউমিনটা অ্যাড করে দিলাম, আর এটা দিয়েই একটু ভালো করে মিশিয়ে নেব। খেতে কিন্তু দারুণ হয়, তোমরা যারা খেয়েছো বা খাও তারা তো জানোই। আমি অনেক দিদিকেও করতে দেখেছি ভিডিওতে যে তারাও কিন্তু এইভাবে চাউমিন করে খায়। চাউমিন একটু আলু না দিলে ভালো লাগে না গো, এরকম করে খাবার মজাটাই আলাদা। আর উপর দিয়ে একটু সস দিয়ে নিলে তো আর কথা হবে না। তো দেখো চাউমিন ডান, শুভকে দিয়ে দেবো।
ভালো হয়েছে?
অপূর্ব অপূর্ব।
এই যে আমার চাউমিনও নিয়ে নিলাম। দেখলেই শুভ চলে গেল। তারপরে আমার যে মোটামুটি টুকটাক যেগুলো কাজ ছিল ওগুলো করে এখন টিফিনটা আর কি খেয়ে নেব। আসলে কি হয় বলো তো, যেদিনকে শুভর এরকম তাড়াতাড়ি বেরোনো থাকে ওই দিনকে না ও ভাত খেয়ে যেতে চায় না, যদিও খেয়ে যায় খুবই সামান্য একটুখানি কিছু দিয়ে খেয়ে চলে যায়, বেশি কিছু খায় না। তো আমি সেই জন্যই বলেছিলাম যে তুমি ভাত না খেলে অন্য কী খাবে বলো, সেটা করে দেবো। তখন বললো যে তাহলে চাউমিন করে দাও, সেই জন্য আজকে চাউমিনই করলাম। খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। আর ও তো বেরিয়ে গেছে, যাই হোক তাড়াতাড়ি বেরিয়ে গেছে। এবার আমি টিফিনটা করে নেবো আর বাদবাকি সব কাজ কমপ্লিট করে নেবো। মনে হচ্ছে আজকে সব তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু ও তাড়াতাড়ি চলে গেছে তো আমার কাজগুলোও তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো আগে খেয়ে নিই, তারপরে বাদবাকি কাজ করব। বেশ অনেকদিন পরে চাউমিন খাচ্ছি বাড়ির। মাঝে মধ্যে না ব্রেকফাস্টটা একটু অন্যরকম হলে বেশ ভালোই লাগে কিন্তু বলো, একঘেয়ে খাবার থেকে। চলো খেয়ে নিই। দেখো আজকে ইলিশ মাছের ওই তেলটা করবো। এরকম করে কে কে খাও জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তেল ডিম এগুলো দিয়ে বেশ তেলটাকে ভাজলে পরে ভালো লাগে। আমি আর ডিমগুলোকে বার করিনি, ওই মাছের তেলটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে আর কি, এটা দিয়ে আমি এক থালা ভাত খেয়ে নিতে পারবো, আর কিছু লাগবে না। এটা ভীষণ ভালো লাগে খেতে। তোমরা কে কে খাও জানিও কিন্তু।
আর বসিয়ে দিলাম হচ্ছে ভেন্ডি সিদ্ধ। জানোই শুভ খায় না, সেই জন্য শুভ নেই আজকে। আজকে আমি এটা করে খাচ্ছি, বেশ অনেকদিন পরই আবার এটাও খাওয়া হচ্ছে। তো এটা হোক, এরপরে ভাতটা বসাবো।
আজকে তো রান্নাবান্নার দিকটা একটু কম ছিল, আর তার সাথে বাইরে যেহেতু মেঘলা ওয়েদার, বৃষ্টিও হচ্ছে, ওই জন্য কাচাকুচিও করা হয়নি। সেই জন্য আজকে ভেবেই নিয়েছিলাম যে আমার এই ড্রেসিং টেবিলের বাইরেটা তো আগের দিন পরিষ্কার করেছিলাম, ভেতরটা আজকে পরিষ্কার করব। আসলে ভেতরটা পরিষ্কার করতে গেলে না বেশ অনেকক্ষণ সময় লাগে জানো তো। আর আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে তোমাদের দেখতে বোর না লাগে এই কাজগুলো। আসলে বেশিক্ষণ দেখলে তো বোর লাগবে, সেই জন্য ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যাতে তোমরা তাড়াতাড়ি দেখে নিতে পারো। কিন্তু বিশ্বাস করো, এটা করতে আমার অনেকক্ষণ সময় লেগেছে। ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি বলে দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, একটুও তাড়াতাড়ি হয় না। এই কাজগুলো করতে না এত সময় লাগে যে একটু যেদিনকে ফাঁকা না থাকি সেদিনকে কিন্তু এই কাজে আমি হাত দিই না, কারণ বেশ অনেকটা সময় কিন্তু এখানে লাগে। আর দেখো, যতই এখানে পরিষ্কার করি দুদিন বাদে বাদেই ধুলো হয়ে যায় গো।
দেখো, আগের দিনই তোমাদের বলছিলাম যে জুডিও নেল পলিশ কিন্তু আমার কাছে অনেকগুলো রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো একদিন, কিন্তু সেই দিনকে না আর বের করা হয়নি, যেহেতু অনেক কটা নেল পলিশ তো আবার গুছিয়ে রাখতে হবে। আর আজকে যেহেতু পরিষ্কার করছি তাই ভাবলাম শেয়ার করি। তো দেখো, জুডিওর কিন্তু সবকটা কালারই মোটামুটি আমার কাছে আছে, যেগুলো আর কি পছন্দের, একটা দুটো তো পছন্দ হয় না, সেগুলো আর নেই। লাস্ট কিন্তু এটা আর এটা কিনলাম। আর সবকটা নেল পলিশ কিন্তু বেশ ভালো। জুডিও নেল পলিশ না ভীষণ ভালো, ভীষণ লাস্টিং করে, যার জন্য আমার জুডিওর বেশ পছন্দ। সবকটাই 79 করে বোধহয় দাম নিয়েছিল। হ্যাঁ, ওই 79 করেই বোধহয় সবকটার দাম। তো এই হচ্ছে জুডিওর কালেকশন, আর এটা হচ্ছে কিন্তু টোটাল আমার নেল পলিশের কালেকশন। আমার কিন্তু ইয়েলো কালার বেশ ফেভারিট, মানে বেশ ভালো লাগে ইয়েলো কালারের নেল পলিশ পরতে, তার জন্য দেখো 3-4 রকমের ইয়েলো রয়েছে। আর মোটামুটি নিউড শেড, ডিপ শেড সব শেডই আছে। হ্যাঁ, এই হচ্ছে কালেকশন। এই কালারটা কিন্তু আমার বেশ ফেভারিট, বেশ ভালো লাগে এই কালারটা, পরিও আমি মাঝে মধ্যে। আর এখন যেটা পরে আছি সেটা হচ্ছে, এটা হচ্ছে এই যে মাই গ্ল্যামের, এটার সাথে হচ্ছে এই জেলটা রয়েছে, এটাই আমি এখন পরে রয়েছি। বেশ ভালো কিন্তু, এটা গিফট পাওয়া, এটা আমাকে মৌদিদি গিফট করেছিল। আর এই যে টোটাল কালেকশন।
কেমন লাগলো জানাবে। আগের দিনই ভেবেছিলাম শেয়ার করব, যাই হোক আজকে করে দিলাম। তো এটা হচ্ছে আমার আর কি ছোটোখাটো নেল পলিশের কালেকশন।
আমি আগের দিন যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম তাতে কিন্তু অনেক দিদিভাই আমার সাথে একমত হয়েছে, আর তারা কিন্তু খুব ভালো ভালো কমেন্ট করেও আমাকে জানিয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেকে আমার সঙ্গে একমত হয়েছে, আবার অনেকে বলেছে এইটাও যে ঠিক কথাই, পরিশ্রম করলে কিন্তু তার ফল একদিন না একদিন অবশ্যই পাওয়া যায়। তো thank you দিদিভাই, তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো, আমার পাশে আছো, এটা দেখে কিন্তু আমার বেশ ভালোই লাগছে। তোমাদের সাথে আরেকটা জিনিস আজকে শেয়ার করব, যে কেউ না কোনো ছোট ব্যর্থতায় কখনো ভেঙে পড়বে না, কারণ আমাদের লাইফটা তো খুব একটা সহজ নয়, একটু কঠিনই। অনেক সময় আমরা অনেক কিছুতে ভেঙে পড়ি, যেটা আমারও আগে হতো, যে কিছু না পেলে তখন মনে হতো যে কেন হলো না, আমার সাথেই কেন এরকম হলো, তখন এগুলো নিয়ে না খুব ভাবতাম। তো তারপরে যেটা ফিল করলাম সেটা হচ্ছে যে দেখো, ভেঙে পড়লে কিন্তু চলবে না। আমাদের যেটা পেতে চাই সেটার জন্য যা করার সেই কর্মটা আমাদের করে কিন্তু চলতে হবে। পেলাম কি পেলাম না সেটা তো অনেক পরের কথা, আগে সেটা পাবার জন্য আমরা কি করতে পারি সেটার জন্য কিন্তু আমাদের 100% দিতে হবে। সেটা দিয়ে দেখি না আমরা পেতে পারি বা পাই কি না। যদি না পাই সেই ক্ষেত্রে আবার চেষ্টা করব, আর যদি পেয়ে যাই তাহলে তো তার থেকে বড় উপহার আর কিছু হবে না, যে যেটা আমি পেতে চাইছি তার জন্য আমি সেই কর্মটা করেছি এবং তার পরিবর্তে জিনিসটা পেলাম, তাই কি না বলো?
এই যে জামা কাপড় কেচে আবার মেলে দিয়েছি, না কাচলে হচ্ছে না গো, শুভর জামা কাপড়গুলো অন্তত না কাচলে হচ্ছে না, ওই জন্য কেচে দিলাম, শোকাবে না, ঘরে মেলে দেবো, কী করবো। আর আমার নাইটি টাইটি এগুলো টুকটাক কেচে নিলাম, আর স্নান করে সবার আগে পুজোটা দিয়ে নিলাম।
স্নান টান হয়ে গেল, তারপরে পুজো টুজো দিয়ে নিয়েছি। কাচবো না কাচবো না বললেও টুকটাক তো কাচতেই হয় বলো, সেগুলো কেচে মেলেও দিয়েছি। একটু পরে খাবো, তবে কালকে তো ইলিশ মাছ এনেছি, তোমাদেরকে দেখালামই। শুভ বলে গেছিলো, যেহেতু সকাল সকাল চলে গেছে, যে তুমি কিন্তু মাছ বের করে খেও, কারণ ও জানে যে ও না থাকলে আমি ওটা খাবো না। আসলে ও ইলিশ মাছটা শুভর খুব পছন্দের, আমিও ভালো খাই এখন, কিন্তু ওর বেশি পছন্দের, সেই জন্য না ও না থাকলে খুব ভালো কিছু খেতে ইচ্ছা করে না। একা একা কী খাবো বলো তো, ওই জন্য আমি আর মাছ বের করিনি। ডিমটা রয়েছে, কালকে রাতে তোমাদেরকে বললামই ডিমটা শেষ করা হয়নি। মাছের তেলটা করেছি, ভেন্ডি সিদ্ধ করেছি, আর ডিমটা দিয়ে আমার এই বেলাটা খাওয়া হয়ে যাবে। রাতে ও আসলে আবার মাছের ঝোলটা বানাবো, তারপরে দুজনে মিলে একসাথে খাবো। এটা হয় জানো তো, একা একা ভালো লাগে না গো, তখন মনে হয় যে টুকটাক কিছু খেয়ে নিই একসাথে দুজনে খাবো, তখন বেশি ভালো লাগে। কালকে বাজারে গেছিলাম না, তখন না এই ফলটা এনেছিলাম, কালকে আর তোমাদেরকে দেখানো হয়নি। কে কে খাও বলো তো এই ফলটা, কি নাম সেটাও কিন্তু অবশ্যই জানিও। আমাকে তো শুভ বললো এটাকে আশফল বলে। তো এই যেটা নিয়ে এলাম এটা এখন একটু খাবো। সন্ধে টন্ধে দিয়ে তারপরে কিন্তু একটু টিভি দেখছিলাম, আর শুভ না রুটি তরকা নিয়ে এসেছিলো, ওটাও একটু খেলাম। আর এখন রাত্রির বেলার জন্য মাছটা করব, দিনের বেলা তো করলাম না দেখলেই। আজকে করব হচ্ছে ইলিশ মাছের না ওই বেগুন দিয়ে একদম পাতলা ঝোল, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো চলো এটা রাত্রির বেলা এটা দিয়েই ভাত দিয়ে হয়ে যাবে, তো সেটাই এখন আগে করে নিই। এই দেখো মাছে নুন হলুদ একটু মাখিয়ে রেখেছি, আর এদিকে কিন্তু বেগুনও কেটে নিয়েছি। শুধু এটা করতে বেশিক্ষণ সময়ও লাগবে না, তাড়াতাড়ি করে নেব আর গরম গরম খেতে দিয়ে দেবো। এই যে মাছটাকে ভেজে নিচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে প্রায়, জাস্ট তুলে নেব। এবার বেগুনগুলো দেব। আর বেগুন না সবসময় পেছন দিকটা আগে তেলে দেবে, তাহলে না বেগুন যে তেল টেনে নেয় সেইটা টানবে না। আগে পেছন দিকটা দিলে তেলটা টানে না, নাহলে বেগুন না অনেক তেল টেনে নেয়। দেখো বেগুন ভাজা হয়ে গেছে, আর দেখো যতটা তেল ছিল ততটাই আছে। এটা কিন্তু যদি উল্টোভাবে দেওয়া হতো তাহলে কিন্তু তেল পুরোটাই প্রায় বেগুন টেনে নিত। কালো জিরে ফোড়ন দিলাম, আর দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। এবার নুন আর হলুদটা অ্যাড করে নিচ্ছি।
ভালো করে ফুটবে, তারপরে বেগুনটার মাছটা অ্যাড করে দেবো। এগুলো ফুটছে, এবার এগুলো অ্যাড করে দেবো। একটু ফুটুক, বেগুনগুলো একটু নরম হবে, মাছটাও একটু ঝোলটা ঢুকবে, তারপরে বন্ধ করে দেবো।
এই যে ইলিশ মাছ কিন্তু ডান হয়ে গেছে। দেখতে তো বেশ ভালোই লাগছে, খেতেও মনে হচ্ছে কিন্তু বেশ ভালোই হবে। আর এদিকে কিন্তু ভাতও হয়ে গেছে। তো এই ডিনার কমপ্লিট।
এই যে দিয়ে দিয়েছি ভাত আর ইলিশ মাছ, এটা দিয়ে আজকে ডিনার। তো চলো দিয়ে দিই।
খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। আর ইলিশ মাছের এই পাতলা ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার আর শুভর তো বেশ পছন্দের। তো আজকে এটা দিয়েই খাওয়া দাওয়া হলো। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।